আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশের বাইরে সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যে গাড়িটা নিয়ে আমি নতুন লাইকস নিয়ে আসলাম, গাড়ি ডিলাক্স, যে গাড়িটা দেখতে পারবেন 2020, একদম নতুন গাড়ি, যে সুন্দর পরিবেশের গাড়ি, হালকা টাচিং দেখতে পাচ্ছেন গাড়িটা। এবং সুন্দরভাবে গাড়িটা আপনারা যারা আমার নিত্যদিন ভিডিও দেখেন সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সুমন ভাইয়ের এবং Sumon auto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকের একটা যে গাড়িটা, এটা একটা চকাম গাড়ি, যে সুন্দর পরিবেশে একদম নতুন, যে একটা ইঞ্জিনের নাটক খোলা হয়নি, একদম নতুন গাড়ি, একদম ফ্রেশ, একদম করকরা গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আরও ভালোভাবে দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আপনারা যারা ভিডিওটা দেখবেন আমার সঙ্গে থাকেন, আমি সুন্দরভাবে এই গাড়িটা দেখাই। প্রথমে সামনের চাকাটা দেখেন, ফ্রেশ নতুন, সামনের ডান সাইড প্যাড দেখতে পাচ্ছেন, গাড়িটা একদম ফ্রেশ গাড়ি। এই সামনের এটা মুছো তো, এই যে সামনের চাকার এই যে ময়লাটা মুছো। দেখতে পাচ্ছেন গাড়িটা একদম সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে, কেবল চালায় আসলাম। এটা সামনের শু, ভিতরটাও দেখাচ্ছি আপনাদের, ভালোভাবে দেখবেন। ডিলাক্স, আপনারা ভালোভাবে দেখবেন। এই একটা চাকা একটু হালকা বিট গেছে, এই চাকাটা চেঞ্জ করে দেব। সুন্দরভাবে দেখেন গাড়িটা, এবং আমি ভিতরটাও দেখাচ্ছি। ইঞ্জিল এখনো নিখুঁত ইঞ্জিল আছে, নেট ডালা, পুরা পিছনটা দেখেন।
সুন্দরভাবে দেখবেন। অনেক ভাই ভালো গাড়ি ভালো গাড়ি, সুমন ভাই এবার নতুন গাড়ি 2020। দেখেন গাড়িটা আরো সুন্দরভাবে দেখাচ্ছি, মনের মতন গাড়ি। দামও বলবো ভাইরা, দাম বলবো, অবশ্যই দাম বলবো। আপনারা গাড়িটা দেখেন আগে, পছন্দ হয় নাকি। আমার এখানে সব ধরনের গাড়ি পাবেন। এই গাড়িটা 2,75,000 টাকা, 2,75,000, 2,75,000 গাড়ি আপনাদের জন্য 2,75,000। যারা আমার ভিডিও দেখে আসবেন 5,000 টাকা ডিসকাউন্ট, 2,70,000, 2,70,000। আসবেন গাড়িটা দেখতে 2,70,000। সুমন ভাই, সুমন অটোর পক্ষ থেকে 2,70,000। যারা ভিডিও দেখে আসবেন, অল কমপ্লিট, একটা ইনকাম করে খাওয়ার মতন গাড়ি। আপনাদের চেসিসটাও দেখাচ্ছি, একদম ফ্রেশ অরিজিনাল চেসিস দেখেন, ভিতর একদম ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন। এবং পুরা গাড়িটার গঠন দেখেন, এখন ফুল গাড়িটা এখন আছে সুন্দর মনের মতন, হ্যান্ড ব্রেক এবং কোনো সমস্যা নাই, নিখুঁত গাড়ি।
ছবি তুলে আমার ইমোট মারি দাও।
তা অনুরোধ করব, স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো নাম্বার, সবাই আমার সাথে যোগাযোগ করবেন ফোনে। এবং এই গাড়িটা নেওয়ার জন্য সাতবাড়ি বাজার, দারুসুন্নাহ মাদ্রাসার সামনে, ধরমপুর ইউনিয়ন, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া।
ইমো ছবি মারি দিলে হবে, মানে
আপনাদের জন্য
এটা বলছে।
মনের মতন খেটে খাওয়া বিদেশ ফেরত যারা বাইরে আছেন, বিভিন্ন ভাই বেরাদার সকলের অনুরোধ করব, যারা এরকম ভালো গাড়ি কিনবেন তাদেরকে অনুরোধ করব, গাড়ি ভালো গাড়ি যারা খুঁজছেন, গাড়ি দেখার মতন গাড়ি, ইঞ্জিন কর করা, এক ফোঁটা মোবিল খাবে না এবং নিউ শেপের গাড়ি।
এবং পিছনের বাম্পারটা দেখতে পাচ্ছেন, যে দেখলেও বুঝতে পারবেন গাড়িটা কীরকম এবং ফ্রেশ গাড়ি। তা আপনারা যারা ভিডিওটা দেখবেন সকলেই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেন সুমন অটোর পক্ষ থেকে, সুমন ইউটিউবের পক্ষ থেকে এবং ফেসবুক আছে সুমন মেকার এবং ইউটিউব চ্যানেল Sumon auto, সকলকে সালাম জানিয়ে সকল কাস্টমারকে আমার সুমন অটোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।